আমরা জেনে নেব ভারতের কয়েকটি উল্লেখযোগ্য বিমানবন্দর সম্পর্কে। চলো জেনে নিই। বিমানবন্দরের নাম স্বামী বিবেকানন্দ বিমানবন্দর, এটির অবস্থান রায়পুরে। নেক্সট, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এটির অবস্থান হায়দ্রাবাদে। দাবোলিম বিমানবন্দর, এটি অবস্থিত গোয়াতে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত আহমেদাবাদে। নেক্সট, বিরসা মুন্ডা বিমানবন্দর অবস্থিত রাঁচিতে। পরবর্তী, দেবী অহল্যাবাই বিমানবন্দর অবস্থিত ইন্দোরে। নেক্সট, শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত অমৃতসরে। নেক্সট, জলি গ্র্যান্ট বিমানবন্দর অবস্থিত দেরাদুনে। কালিকট আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কোঝিকোডে। নেক্সট, রাজা ভোজ বিমানবন্দর অবস্থিত ভোপালে। পরের, বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত পোর্ট ব্লেয়ারে। নেক্সট, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাই। পরবর্তী, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কলকাতায়। পরবর্তী, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত নিউ দিল্লিতে। নেক্সট, লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত গুয়াহাটিতে। পরের প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর অবস্থিত বারাণসীতে। চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত চেন্নাই। জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত জয়পুরে। পুনে বিমানবন্দর অবস্থিত পুনেতে। আমরা জানব কৃষিক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত কয়েকটি বিপ্লব সম্পর্কে। কৃষিক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ বিপ্লবের সম্পর্কে চলো জেনে নিই। সবুজ বিপ্লব, খাদ্যশস্য গম ধান উৎপাদন বৃদ্ধিকে সবুজ বিপ্লব বলা হয়। নেক্সট, শ্বেত বিপ্লব কি তাহলে? দুধের উৎপাদন বৃদ্ধিকে শ্বেত বিপ্লব বলা হয়। নেক্সট, হলুদ বিপ্লব, ভোজ্য তেলের সরিষার তেল পরিমাণ বিপুল হারে বৃদ্ধি পাওয়াকে হলুদ বিপ্লব বলা হয়। পরবর্তী, নীল বিপ্লব, মৎস্যের উৎপাদন দ্রুত হারে বৃদ্ধি হওয়াকে নীল বিপ্লব বলা হয়। পরের গোলাপি বিপ্লব, চিংড়ি উৎপাদনে বিপুল পরিমাণ বৃদ্ধিকে গোলাপি বিপ্লব বলা হয়। পরবর্তী বাদামি বিপ্লব, চামড়া অপ্রচলিত শক্তি উৎপাদনের বৃদ্ধিকে বাদামি বিপ্লব বলা হয়। নেক্সট কৃষ্ণ বিপ্লব, খনিজ দ্রব্য বিশেষত খনিজ তেল উৎপাদন বৃদ্ধিকে কৃষ্ণ বিপ্লব বলা হয়। নেক্সট সোনালী তন্তু বিপ্লব, পাট উৎপাদন বৃদ্ধিকে সোনালী তন্তু বিপ্লব বলা হয়। পরবর্তী সোনালী বিপ্লব, উৎপাদন পালন উন্নয়ন মধু উৎপাদন বৃদ্ধিকে সোনালী বিপ্লব বলা হয়। নেক্সট লাল বিপ্লব, মাংস টমেটো উৎপাদন বৃদ্ধিকে লাল বিপ্লব বলা হয়। পরের গোলক বিপ্লব, আলু উৎপাদন বৃদ্ধিকে গোলক বিপ্লব বলা হয়। নেক্সট রূপালী তন্তু বিপ্লব, তুলো উৎপাদন বৃদ্ধিকে রূপালী তন্তু বিপ্লব বলা হয়। রূপালী বিপ্লব, ডিম পোলট্রি উৎপাদন বৃদ্ধিকে রূপালী বিপ্লব বলা হয়। আর যেগুলো আলোচনা করলাম এই সমস্ত বিপ্লবগুলিকে একত্রে বলা হয় রামধনু বিপ্লব।